আসসালামু আলাইকুম, দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানাবো। সো ভিডিওটি দেখে থাকুন, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আগে ট্রানজিস্টর বোর্ডের কানেকশন দেখিয়ে দিই।
তো দেখতে পাচ্ছেন আমি 4 ট্রানজিস্টারের হিটসিং নিচ্ছি। এখন হচ্ছে ট্রানজিস্টার বসানোর আগে একে দাগ দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন, তো দাগ দেওয়ার আগে এটা সেপারেট পেপার নেওয়া লাগে, যে পাচ্ছেন এটাকে সেপারেট পেপার বলে দুইটা। তো অবশ্যই লাগাতে হবে, যদি সেপারেট পেপার না লাগান তাহলে এখানে পজিটিভ নেগেটিভ এক হয়ে ট্রানজিস্টার পুড়ে যাবে। তো অবশ্যই সেপারেট পেপার লাগাতে হবে।
ট্রানজিস্টর বোর্ডের কানেকশন বিস্তারিত দেখতে চাইলে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন।
তো সেপারেট পেপার লাগানোর আগে দেখতে পাচ্ছেন আমি এটা হিটসিং পেস্ট নিছি, যদি আপনার কাছে থাকে তাই আমি লাগিয়ে নেবেন, আমি সামান্য একটু লাগিয়ে নিছি। এখন এই সেপারেট পেপার এখানে বসে নেব, দেখতে পাচ্ছেন। তো ট্রানজিস্টারের যে মাপ অনুযায়ী, এই দেখুন এটার মাপ অনুযায়ী এখানে বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন একে দাগ দিয়ে নিতে হবে, দাগ দিয়ে এরকম ড্রিল মেশিন দিয়ে ফুটো করে নেব, এভাবে ফুটো করে নেব। তো আমি আগে ফুটো করে নিছি, এখন আমি সেপারেট পেপার বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, ট্রানজিস্টার বসানোর আগে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছি 5200 ট্রানজিস্টার, তার মানে এখানে C5200 লাগাতে হবে। C5200 transistor এখানে লাগালাম, এন্ড C1943 এখানে 1943 এই পাশে লাগালাম। তো দেখতে পাচ্ছেন এখন একে স্ক্রুড্রাইভার দিয়ে লাগিয়ে নিতে হবে। তো আমি স্ক্রুড্রাইভার দিয়ে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমার লাগানো হয়ে গেছে। দেখতে শক্ত করে লাগা, একটু নড়লে চলবে না, শক্ত করে লাগাতে হবে।
এখন দেখতে হবে হিটসিং এর সাথে এই ট্রানজিস্টরের সংযোগ আছে কিনা।
তো দেখতে পাচ্ছেন আমার একটাও শর্ট নেই। তো এভাবে চেক করবেন একটা শর্ট আছে কিনা। দেখতে পাচ্ছেন আমার ট্রানজিস্টারের সাথে হিটসিং এ একটাও সংযোগ নেই। এখন ট্রানজিস্টার বোর্ডে বসাবো, এখন সমস্যা নেই, কারণ 5200 জায়গায় 5200 ট্রানজিস্টার আর 1943 জায়গায় 1943 ট্রানজিস্টার লাগিয়ে নিয়েছিলাম আগেই হিটসিংয়ে। এখন এটাকে ভালোভাবে সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং করা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এটাকে কানেকশন বুঝিয়ে দিই আপনাদের। তো দেখতে পাচ্ছেন যে 19 বা C5200 transistor আছে, C5200 ট্রানজিস্টারের মধ্যে লেগটা পজিটিভ হবে, আর C1943-এর মধ্যে লেগটা মাইনাস হবে, আর এর থেকে পুরো চারপাশ, এই পুরো চারপাশ গ্রাউন্ড হবে।
সর্বপ্রথম আমাদের ডিজাইন করে নিতে হবে কোনটা কোনটা বসালে ঠিক হয়, কোথায় কোনটা বসালে ঠিক হয়। দেখতে পাচ্ছেন আমি ট্রান্সফর্মার নিচ্ছি, দেখতে পাচ্ছেন বড় ট্রান্সফর্মার, তারপরে ছোট ট্রান্সফর্মার বসাচ্ছি, তারপরে বেসমেন্ট সার্কিট বসাবো, দেখতে পাচ্ছেন। তারপরে দুই ট্রানজিস্টর সার্কিট লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এভাবে করলে আমার দেখতে সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। এভাবে করেই আমি চারবার দাগ, কালো দাগ নিয়ে ফুটো করে নেব। তো আমার আগে ফুটো করা ছিল, আপনাদের দেখানোর জন্য আমি দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন এসে পাচ্ছেন ভালো মানের তার নিচে দেখতে পাচ্ছেন, এটা এখানে ইউজ করব। তো দেখতে বাজারে এরকম তার পাওয়া যায়, এরকম অনেক কিনবেন না, খুব লো কোয়ালিটির এরকম তার, মোটা তার কেনার চেষ্টা করবেন, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম এই এসি তার দুটোকে এখানে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো এখানে তারপর ভাঁজ করে নেব, দেখতে পাচ্ছেন, যাতে বাইরে থেকে টান লাগলে এটা খুলে না যায়। দেখতে পাচ্ছেন ভাঁজ করে নিচ্ছি। এখন এই যেখানে সুইচ লাগাবো এখানে তার বাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে
তো দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ইয়া ছোট, মানে যে দূরত্ব কম, সেখানে এসি লাইন থাকবে। যেখানে দেখতে পাচ্ছেন সুইচের এটা দূরত্ব কম, এই দেখতে পাচ্ছেন এটা দূরত্ব কম, এখানে এসি লাইন যাবে এরকম। যেটা দূরত্ব বেশি দেখতে পাচ্ছেন এই দুটা, এখানে হচ্ছে ট্রান্সফরমার দুটো লাইন যাবে, ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন। আমি এখানে এইভাবে লাগাবো। তো লাগানোর আগে এটা হিটিং টিউব দিবেন, দেখতে পাচ্ছেন হিটিং টিউব, এটাকে হিটিং টিউব বলে। এখানে তাপ দিলে এটা তাপ দিয়ে হয়ে যায়। দেখতে পাচ্ছেন পরিমাণ কত, এটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এইভাবে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন তার লাগানো হয়ে গেলে এখানে হিটিং টিউব লাগিয়ে দেবো, দেখতে পাচ্ছেন।
এইভাবে করে দেখতে পাচ্ছেন আমি দুটো তার বাই করেছি, দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার দুটো লাইনের জন্য। এখন আমি হিটিং টিউব লাগিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। হিটিং টিউব লাগানোর উদ্দেশ্য যাতে এটা মানে তাড়াতাড়ি ছিঁড়ে না যায় আর যাতে প্রোটেক্টটা করবে, যাতে সংযোগ না হয়ে যায়, দেখতে পাচ্ছেন। কারণ আমি আগুন জ্বালিয়ে এটাকে ই করে দেবো। আগুন জ্বালালে এটা হচ্ছে চুপসে যায়, শক্ত হয়ে যায়, দেখতে পাচ্ছেন। আমি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার লাগানো হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে লাগিয়ে নেব, দেখতে পাচ্ছেন। সো সুইচে যেটা ও থাকবে, দেখতে পাচ্ছেন এই সুইচে যেটা ও, ওটা উপরে থাকবে, দেখতে পাচ্ছেন। আমি লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি তারটাকে সমান করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, ভাঁজটাকে কমিয়ে, দেখতে পাচ্ছেন। এখন ট্রান্সফরমার বসাবো, দেখতে পাচ্ছেন।
তবে দুই ট্রানজিস্টরের জন্য 12 ভোল্ট 3 অ্যাম্পিয়ার ট্রান্সফরমার মোটেই উপযোগী নয়। আপনারা অবশ্যই genuine 5 ampere copper transformer use করার চেষ্টা করবেন। আর ভিডিওটি কোটা আন্দোলনের সময় বানানো, তাই দোকানপাট বন্ধ থাকার কারণে বাকি কম্পোনেন্ট আগে কেনা থাকলেও আমি ট্রান্সফরমার আর কেসিং কিনতে পারিনি।
ট্রান্সফরমার বসাচ্ছি, বড় ট্রান্সফরমার আর ছোট ট্রান্সফরমার, দেখতে পাচ্ছেন লাগিয়ে নিলাম। এখন এটাকে স্ক্রুড্রাইভার দিয়ে শক্ত করে লাগিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন আমি দেখতে পাচ্ছি স্ক্রুড্রাইভারটা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি স্ক্রু লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন যে ট্রান্সফরমারের যে দুটো তার আছে দেখতে পাচ্ছেন, এখন যে ট্রান্সফরমার যে দুটো তার, এদিকে দুই ট্রান্সফরমার যে দুটো তার, এদিকে দুটো তার সাথে এই যে এসি দেখতে পাচ্ছেন এসি তার সাথে আমি লাগিয়ে নিব, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন গাইজ আমি শক্ত করে লাগিয়ে নিছি, দেখতে পাচ্ছেন লাগিয়ে কস্টেপ দিয়ে লাগিয়ে নিছি শক্ত করে, দেখতে ভালোভাবে দেখতে পাচ্ছেন। সো রেকটিফায়ারের কাজ পরেই করবো, আগে ট্রানজিস্টারটা বসাবো। দেখতে পাচ্ছেন ট্রানজিস্টার বসাবো। সো ট্রানজিস্টার বসানোর আগে এই মোবাইল জ্যাকের তারটা লাগিয়ে নেব, দেখতে পাচ্ছেন, যাতে পরবর্তীতে অসুবিধা না হয়। দেখতে পাচ্ছেন আমি একটা হেডের তার নিচে দেখতে পাচ্ছেন। সো অডিও যেখানে থাকবে সেখানে হেডের তার অবশ্যই ইউজ করতে হবে, না থাকলে হেডের তার না করলে হামিং আসবে। দেখতে পাচ্ছেন এই যে উপরে আর নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে ইনপুটে পজিটিভ, আর যেখানে হচ্ছে মাইনাস মধ্যে লেগটা এটা হচ্ছে গ্রাউন্ড, অর্থাৎ বেসন সার্কিটে মাইনাসে যাবে। এখন আমি হেডের তার মোবাইল জ্যাকের সাথে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেছে। এখন আমি দুটো সার্কিট লাগাবো, দেখতে পাচ্ছেন। সো হিটিং সহকারে আমি মানে কেসিং সহকারে আমি ফুটো করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন হিটসিংয়ে। তো এটা আমি বসাবো, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন বেসন সার্কিট লাগাবো, দেখতে পাচ্ছেন। সো বেসন সার্কিট লাগানোর আগে দেখতে পাচ্ছেন এখানে 7812 আইসি লাগবে, দেখতে পাচ্ছেন। সো আমি 7812 আইসি লাগিয়ে নেব। সেটা হচ্ছে সবচেয়ে ভালোটা। সো নর্মালটা পাওয়া যায়, আমি ভালোটা ইউজ করছি, দেখতে পাচ্ছেন।
এই দিক মানে এই দিক সাইডটা দেখতে হবে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমি 7812 লাগিয়ে নিচ্ছি এইভাবে করে। তো দেখতে পাচ্ছেন গাইজ আমি এই দিক লাগিয়ে দিচ্ছি এখন, দেখেন এটা 7805-এর মতোই। এই পাশে আর এখানে দেখতে পাচ্ছেন এই পাশে 12 ভোল্ট যাবে আর এই পাশে 12 ভোল্ট বাড়াবে। তো এখানে 12 ভোল্ট প্লাস, এখানে 12 ভোল্ট মাইনাস, তো এখানে এখান থেকে আর দেখতে পাচ্ছেন 12 ভোল্ট প্লাস বাড়াবে। অনেকে প্রশ্ন আসতে পারে যে 12 ভোল্ট যেহেতু দিচ্ছি তাহলে 12 ভোল্ট এবার বাড়াবে, তাহলে এটা কেমন, তাহলে আইসি লাগে লাভ কি? সো দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারে মানে যখন রেকটিফায়ার বার হয় তখন কিছুটা ফুল ডিসি হয় না, সেজন্য যখন বেসি সার্কিট সরাসরি দিবেন তখন হামিং আসবে। সো 7812 কী করে এটাকে কিছুটা পিওর করে দেয়, পিওর ডিসিতে করে দেয়, সেখানে সেজন্য হামিং আসে না, দেখতে পাচ্ছেন হামিং আসে না। মানে এটাকে আমি ঝালাই করে লাগিয়ে নেবো।
সো বেসন সার্কিটের সাথে আমি 7812 লাগিয়ে নিছি। এখন এই কেসিংয়ের সাথে দেখতে পাচ্ছেন আমি বেসন সার্কিট লাগাবো। তো এই দেখতে পাচ্ছেন এই নাটগুলো বেসন সার্কিটের সাথে পাওয়া যায়, যদি না পাওয়া যায় তো দোকানদার সাথে বুঝে নেবেন। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিছি।
এখন রেকটিফায়ারের কাজ করার পালা।
তো 25 ভোল্ট 47 ইউএফ এর চারটা ক্যাপাসিটার নিচে পাচ্ছেন। তবে ট্রান্সফরমারের ভোল্টেজ অনুযায়ী ক্যাপাসিটার ভোল্টেজ নিতে হবে। যেমন আমার ট্রান্সফরমারের ভোল্টেজ 12 ভোল্ট, তাই আমি 25 ভোল্টের ক্যাপাসিটার নিছি। আপনার ট্রান্সফরমার যদি 24 ভোল্টের হয়ে থাকে তাহলে 50 ভোল্টের ক্যাপাসিটার নেবেন। আপনার ট্রান্সফরমার যদি 24 ভোল্টের বেশি হয়ে থাকে তাহলে 100 ভোল্ট 10,000 ইউএফ এর ভালো মানের ক্যাপাসিটার নেবেন।
দেখতে পাচ্ছেন সেই পাশটা মাইনাস আর এই পাশটা প্লাস। সো দুইটা ক্যাপাসিটার নিচে পাচ্ছেন, একটা ক্যাপাসিটার মাইনাস আর এক ক্যাপাসিটার প্লাসের সাথে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এই বাম পাশের ক্যাপাসিটার মাইনাস আর ডান পাশের ক্যাপাসিটার প্লাসের সাথে লাগিয়ে নিচ্ছি। এক ক্যাপাসিটার মাইনাস আর এক ক্যাপাসিটার প্লাসের সাথে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে করেই আর একটা লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম খালি দেখতে পাচ্ছেন সিরামিক ডায়োড নিছি, এই ক্যাপাসিটার যে মাইনাস আছে এই সিরামিক ডায়োডের মাইনাসের সাথে লাগিয়ে নিছি। এই দেখুন সিরামিক ডায়োডের মাইনাস আর প্লাস, তো ক্যাপাসিটার মাইনাসটা আমি সিরামিক ডায়োডের মাইনাসের সাথে লাগিয়ে নিছি আর ক্যাপাসিটার প্লাসটা আমি সিরামিক ডায়োডের প্লাসের সাথে লাগিয়ে নিছি। সে ট্রান্সফরমার যে দুটো তার থাকে সে মধ্যে লেগ বাদ দিয়ে আমি দেখাচ্ছি। এই কথা এই মধ্যে লেগ বাদ দিয়ে দুই পাশে দুটো তার, এই কথা এই দুই পাশে দুটো তার, এই সিরামিক ডায়োডের যে মধ্যে দুটা ফাঁকা আছে এই দুটা ট্রান্সফরমারের ওই দুই প্রান্তের সাথে যুক্ত হবে। এই যে এইটা দেখতে পাচ্ছেন, যে এইভাবে করে লাগিয়ে নেবো। ট্রান্সফরমার দুটো তার আর সিরামিক ডায়োডের মধ্যে দুটো প্রান্তের সাথে লাগিয়ে নেবো। আর যে ট্রান্সফরমারের মধ্যে লেগটা আছে এটা যে আমরা সংযোগ করেছিলাম ক্যাপাসিটার মাইনাস আর প্লাসের সাথে, এটার সাথে ওই ট্রান্সফরমারের মধ্যে লেগটা আমি লাগিয়ে নেব আর ক্যাপাসিটার লাগাবো। সে এইভাবে করেই দেখতে পাচ্ছেন মাইনাসের সাথে মাইনাস, প্লাসের সাথে প্লাস, আর এই দেখতে পাচ্ছেন এই মাইনাসের সাথে গ্র্যান্ডের সাথে গ্র্যান্ড, দেখতে পাচ্ছেন সে লাগিয়ে নেবো। সে আমি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাইনাসের সাথে মাইনাস, প্লাসের সাথে প্লাস লাগিয়ে নিচ্ছি আর এই গ্র্যান্ডের সাথে গ্র্যান্ড। দেখতে পাচ্ছেন আমি পেঁচিয়ে নিচ্ছি। তো কোনো জঙ্গল হওয়া চলবে না, দেখতে পাচ্ছেন জঙ্গল হলে হামিং আসবে, তাই আমি খুব পেঁচিয়ে সুন্দরভাবে করে লাগিয়ে নেবো। দেখতে পাচ্ছেন পেঁচিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি দুই ট্রান্সফরমার দুই পাশে দুইটার সাথে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে। এখন আমি হিটিং টিউব দিয়ে এটাকে শক্ত করে লাগিয়ে নেবো যাতে এটা পরবর্তীতে খুলে না যায়, নড়ে চড়ে না খুলে না যায়। দেখতে পাচ্ছেন এখন আমি এটাকে আগুন দিয়ে ই করে দেবো। ট্রান্সফরমার যে মধ্যে লেগটা আছে এই মধ্যে লেগটা আমি ক্যাপাসিটার যে প্লাস মাইনাস যে সংযোগ করেছিলাম ওটার সাথে লাগিয়ে নেব।
সো আমি এটা তো আঠাতে লাগিয়ে নেবো, তার আগে আমি স্পিকার জ্যাকটা দেখতে পাচ্ছেন, এটা আমি লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন দুই পাশে দুটো তার, এটা আমি সংযোগ করেছি লাল তার দিয়ে, দেখতে পাচ্ছেন। আর যে মধ্যে দুটো আছে, মধ্যে দুটো কালো, এটার মধ্যে দুটো একসাথে করে কালো তার বাই করেছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই কেসিং এর সাথে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিচ্ছি শক্ত করে, সেটা আমি এখানে ট্রানজিস্টর লাগাবো। সো আগের ভিডিওতে আমি সব ক্লিয়ার করে দিয়েছিলাম, তাও আমি বলি, দেখতে পাচ্ছেন এই এসপি লেখা, এসপি লেখা এখানে স্পিকারের পজিটিভ যাবে, আর এই যে পুরো চারপাশ, এই চারপাশে গ্র্যান্ড অর্থাৎ এই স্পিকারের মাইনাস যাবে। তো আমি এখন লাগিয়ে নেব লাল তারটা আমি স্পিকারের পজিটিভের সাথে, দেখতে পাচ্ছেন, আর কালো তারটা গ্র্যান্ডের সাথে এই চারপাশের সাথে এক জায়গায় লাগিয়ে নেব। লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে গ্লু গান দিয়ে আমি এটাকে শক্ত করে লাগিয়ে নেব, দেখতে পাচ্ছেন। তো আপনারা অন্য আঠা দিয়েও লাগাতে পারেন। তো আমি যেহেতু পরে ট্রান্সফরমার চেঞ্জ করবো না, দেখতে পাচ্ছেন আমি আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সে এখন আমি এই ট্রানজিস্টারের কানেকশন দেবো। সেই পাশে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার পজিটিভ, এখানে লাল তার বাই করবো, দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার নেগেটিভ, এখানে আমি কালো তার আর যে প্লাস মাইনাস একসাথে করেছিলাম ওটা হবে গ্র্যান্ড, ওখান থেকে আমি নীল তার বাই করে নেবো। এখন লাল আর কালো তারের সাথে আমি হিটিং টিউব লাগিয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটার যে নেগেটিভ প্রান্ত আছে, এই নেগেটিভ যে সংযোগ করেছিলাম এই নেগেটিভের সাথে আমি কালো তার লাগিয়ে নিচ্ছি, আর যে ক্যাপাসিটার পজিটিভ আছে এই পজিটিভের সাথে আমি লাল তার লাগিয়ে নিচ্ছি। এটা লাগিয়ে নিলাম। এখন হচ্ছে হিটিং এই টিউবটা এটা আমি লাগিয়ে নেব, লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ম্যাচ দিয়ে এটাকে আগুন দিয়ে তাপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি দেখতে পাচ্ছেন এখানে এটাকে এই তারগুলোকে পেঁচিয়ে নেব, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পেঁচিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে যে মাইনাসের সাথে আমি কালো তার আর প্লাস সাথে লাল তার আর হচ্ছে গ্রাউন্ডের সাথে নীল তার লাগিয়ে নেব।
সো দেখতে পাচ্ছেন আমি লাগিয়েছি ট্রান্সফরমারের তিনটা তার। সো 5200 ট্রানজিস্টারের মধ্যে লেগটা থাকবে, ওই 5200 ট্রানজিস্টারের মধ্যে লেগটা প্লাস হবে, আর 1943-এর মধ্যে লেগটা মাইনাস হবে, আর বডির যে চারপাশ ওই চারপাশটা গ্রাউন্ড হবে। সে অনুযায়ী আমি ট্রান্সফরমারের তিনটা তার লাগিয়ে নিছি।
ওকে, পার্ট 1 এ পর্যন্তই। সো পার্ট 2-তে আমি সম্পূর্ণভাবে বানিয়ে দেখাবো, অর্থাৎ পার্ট 2-তে শেষ হবে। সো আমি কমিউনিটি টেক্সট পোল দিয়েছিলাম যে 2 ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানানোর ভিডিও কীভাবে দেখতে চান। অনেকেই জানিয়েছেন ভিডিওটা দুই পার্টে করার জন্য, তাই ভিডিওটা দুই পার্টেই বানালাম। সো পার্ট 2 খুব শীঘ্রই আসবে, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।